আলাইকুম রহমতুল্লাহ। পেরিনিয়াল থেকে আমি ইসমাইল আপনাদেরকে খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে IT পণ্যের বাজারে প্রচুর পরিমাণে আগুন, মানে এত আগুন ফায়ার সার্ভিস দিয়ে নিভানো সম্ভব হচ্ছে না, শুধু দাউ দাউ করে জ্বলতেই আছে। গতকালকে এক প্রাইস, আজকে তার ডাবল। প্রত্যেকটা মালের র্যাম এসএসডি যেটা 2000 টাকা ছিল, এটার প্রাইস 3500 টাকা হয়ে গিয়েছে। কোর্সিয়ারের র্যামের প্রাইস 4200 টাকা হয়ে গিয়েছে। মানে 8 জিবি র্যাম যেটা আমরা 2000 তারপরে 1800 করে বিল করেছি, সেগুলো এত বেশি ডাবল হয়ে গিয়েছে এসএসডি সবগুলো মিলিয়ে। তারপরেও আজকে 5600 জির বিলটা 12,800 টাকা ভিডিও দিয়েছিলাম। অনেকেই প্রশ্ন করেন, ভাই আমাদের তো এই বিলটা ছিল 30,000 টাকায়, সেটা 2023 সালে ছিল, এখন 2025-এ একদিন পর আজকে 10 তারিখ, 11 তারিখে এই প্রাইস থাকবে না, নতুন প্রাইস জেনে অর্ডার করতে হবে। আমরা ধন্যবাদ জানাই শাহরিয়ার ইরফান ভাইকে, উনি সৌদি আরব প্রবাসী, উনি এখন ইনস্ট্যান্ট সৌদি আরবে আছেন, বাট উনি ওনার যে গ্রামের বাড়ি পাবনা সদরে এই পিসিটা পাঠাবেন। আমরা সৌদি আরব থেকে অর্ডার কনফার্ম করেছি। ভাইয়ের পিসি 5600 জি মাদারবোর্ড হিসেবে আমরা এ সিরিজের মাদারবোর্ড থেকে আপডেট করে এমএসআই বি সিরিজের মাদারবোর্ড দিচ্ছি। র্যাম দুইটা, র্যামের অনেক বেশি প্রাইস, যদি কেউ চান প্রাইস কমাইতে র্যাম একটা করে নিতে পারেন। আমাদের ফুল বিলতে প্রাইস কম ধরা আছে, অনেক কম ধরা আছে, বাট এটা কতদিন করতে পারবো আমাদের জানা নাই। আমাদের স্টকে যে কটা আছে আমরা চেষ্টা করতেছি এটা কমের ভিতরে রাখার জন্য। এসএসডি 256 জিবি এসএসডি, তার সঙ্গে হচ্ছে ভাইয়ের মনিটর আছে এবং জিটি ব্র্যান্ডের কিবোর্ড মাউস আমরা ওনাকে দিচ্ছি, জিটি ব্র্যান্ডের অফিসিয়াল যে কিবোর্ড মাউস সেটা, আর হচ্ছে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইনটেক আছে। আর কেসিং হিসেবে ভাই চয়েস করেছিল এই M12 white যেটা, ওইটা ইনটেক আছে অবশ্য, ওইখানে এই যে প্যাকেটে আছে ইনটেক, ওগুলো আমরা যখন সাজাবো তখন আমরা এটা বিল করব। এটা চলে যাচ্ছে শাহরিয়ার ইরফান ভাইয়ের পাবনা সদরে, উনি সৌদি আরব প্রবাসী। আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আমরা সুন্দরভাবে তার বিলটা একদম পাই টু পাইট সবগুলো রেডি করে আমরা যাতে করে তাকে তার ইচ্ছা মতো সে কাজ করতে পারে সেরকম সফটওয়্যারগুলো দিয়ে আমরা পাঠাতে পারি, এটা আমরা প্রত্যাশা করি। আর ইরফান ভাই, আপনি আপনার যে মডেল চয়েস করেছেন এটা একটা ভালো আপনি চয়েস করেছেন, যদিও বা আপনি এক দেড় মাস আগে অর্ডার করলে আরো কমে পেতেন। রানিং আজকে যারা অর্ডার করছে তারা মোটামুটি এই প্রাইজে, আগামীকালকে যারা অর্ডার করবেন নতুনভাবে আবার ওয়েবসাইট দেখে অর্ডার করবেন, কারণ অনেক আমাদের ওয়েবসাইটে অনেক প্রাইজের পার্থক্য আছে, মানে আপডেট হয় নাই অনেক প্রোডাক্টে, কারণ অনেক প্রোডাক্ট 3-4 লাখ প্রোডাক্ট ডেলি প্রাইস আপডেট করা পসিবল না, সময় লাগে। তো যারা ইনস্ট্যান্ট যারা ওয়েবসাইটে দেখতেছেন কম প্রাইজে আছে, তারা আমাদেরকে মেসেজ করে জেনে নেবেন মূলত প্রাইসটা এবং স্টকে আছে কিনা। এটা বর্তমান IT পণ্যের বাজারে স্টেবল না, কোনো কিছু যে একটা প্রাইস করে রাখছেন এটা 2, 3, 4 দিন, 5 দিন স্টেবল থাকবে, কিন্তু এটা থাকতেছে না, এটা প্রাইস বেড়ে যাচ্ছে। তো এই জন্য ইনস্ট্যান্ট যারা অর্ডার করবেন তারা আমাদেরকে মেসেজ করে জেনে অর্ডার করবেন। আমরা ইরফান ভাইয়ের এই পিসিটা এখন বিল করব, পাঠিয়ে দেবো পাবনা সদরে। ধন্যবাদ আপনাকে।